হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো স্টোরি অফ জুথির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজ আমরা করব তেঁতুল মাখা। তো তার জন্য কিন্তু তেঁতুল গাছ থেকে বেশ কিছু তেঁতুল পেড়ে নিলাম। আর এখানে দেখো তেঁতুলগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো তারপর তেঁতুলগুলো থেতলাই নেব। তো তার আগে থেকে তেঁতুলগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তো তারপরে কিন্তু একে একে একটা একটা করে তেঁতুলগুলো থেতলাই নিলাম। তো আমিও এখানে তেঁতুলগুলো থেতলাতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে দেখতে আমার তেঁতুলগুলো কিন্তু থেতলানো হয়ে গেছে। আর এখানে আমি নিমালিশ করে বেটে নিলাম। আর সেই পাটনায় আমি চারটা শুকনা মরিচও বেটে নিলাম। তো তারপরে কিন্তু দেখো এখানে আমি একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো কাসুন্দিও দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। তো তারপর লাস্টে কয়টা এখানে লেবুর পাতা দিলাম ঘ্রাণের জন্য। লেবুর পাতা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো দেখো এখানে আমি মাখাতে থাকলাম আর এখানে কিন্তু একে একে সকলকে দিয়েও দিলাম। তো এখানে আমরা তেঁতুল মাখা খেতে থাকি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিও, ততক্ষণ ভালো থেকো, বাই।